হাই এভরিওয়ান, দৈনন্দিন জীবনে আনন্দ পরিপূর্ণ করতে চাইলে আমাদের কী করা উচিত? আমরা যখন করি তখন আমরা ভাবি কি, দূর বাবা আর ভাল লাগছে না, করতে ভাল লাগছে না, কাজ করতে ইচ্ছা করছে না, খুব গরম লাগছে, দূর একটু বসে আরাম করি। কিন্তু না, এই জিনিসটা যদি আমরা না করে ঝেড়ে ফেরে কিন্তু আমরা দৈনন্দিন জীবনে আমাদের নিজেদের কাজের মধ্যেই কিন্তু আনন্দ খুঁজে পারবো। বাচ্চার সাথে টাইম স্পেন্ড করা, খাবার করা, রান্না করা, নিজের ঘর গুছানো, তারপর হচ্ছে নিজের সমস্ত কিছু দায়িত্ব যেগুলো ঘরের প্রতি, সেগুলোকে যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু আমাদের জীবনটা সুন্দর হয়ে দাঁড়িয়ে যাবে। তো আমাদের জীবনে কিন্তু আনন্দ এখানের মধ্যেই আছে। চলো আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ফার্স্ট হচ্ছে সকালে মর্নিংয়ে আমি স্নান করে নিয়েছি। স্নান করেই কিন্তু আমি বসে গেলাম জানলার কাছে। দেখো মাথায় কিন্তু কাপড় জড়, মানে চুলটা পুরোটাই ভিজে। তারপরে আমার হচ্ছে কী কী কাজ পড়েছে সেগুলো চিন্তা করলাম, মানে কোন কাজের পর কোন কাজগুলো করবো সেগুলো। হ্যাঁ, বাসি ঘর এখনও আমি তুলিনি, কেন ওরা বেরিয়ে গেলেই সাথে সাথেই তুলে আজকে আমি সকাল সকাল স্নানটা করেই ফেলেছি। বিছনাটা সারা হয়ে গেছিলো, শুধু এই কম্বলটা ভাঁজ করলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। আর নিচে যেহেতু আমার হাজব্যান্ড শোয়, সেই জন্য ওর বিছানা আর আমার বিছানা দুটো, মানে আমাদের বিছানা সমস্ত কিছু নিয়েই কিন্তু গুছাই। আর এই ব্যাঙ্গেলসটা কেমন লাগছে বলো তো, কমেন্ট করে কিন্তু অবশ্যই বলে। ব্যাঙ্গেলসটা পরে কিন্তু আমি অনেক কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এই ফিঙ্গারিংসের ম্যাচ করে কিন্তু ব্যাঙ্গেলসটা আমি কিনেছি। ব্যাঙ্গেলসটা কিন্তু গোল্ডেন না, ফিঙ্গারিংসটা গোল্ডেন। এবার চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে আমার মহারাজের মানে বিছানা, এই বিছানাটাকে আমি আবার গুছাতে হবে। ও হচ্ছে খাটে শুলেই ওর হচ্ছে কী হয়ে যায়, কোমরের মধ্যে যন্ত্রণা হয়। সেই কারণের জন্য আমরাও শুই। তোমরা আমার গরমের ব্লগগুলো দেখেছো, সামারের ব্লগগুলো, যে আমরা নিচে তিনজনেই শুই। যেহেতু এখন ঠান্ডা, মেয়ে নিচে শুতে পারছে না, ওই জন্য আমাকে উপরে। তো দুটো বিছানাকে আমাদের গুছাতেই হবে। তার মধ্যে কী রান্না হয়ে গেছে, সকাল সকাল রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেখানে রান্না হয়ে গেছে আজকে মাছ দিয়ে হচ্ছে ফুলকপি আলু দিয়ে হচ্ছে ঝোল হয়েছে, পাতলা ঝোল। দেখতেই পাচ্ছে একদম নিজের মুখ দেখতে পাবে, একদম পাতলা ঝোল হয়েছে, মানে আমি আমার মুখ দেখতে পারবো এত পাতলা ঝোল হয়েছে। হ্যাঁ, এটা হয়। এবার ভাত হয়ে গেছে, তার মধ্যে এই যে চাউমিন রেডি হয়ে গেছে, সকালে যে করে দিয়েছি, সমস্ত ডান, কাজকর্ম ডান। এবার চুটকি মেরে কিন্তু এই বিছানাটা জাস্ট তুলবে, তারপর ঘর গুছাবে। এবার শ্বশুর শাশুড়ির ঘরটা আমি করি না, এই হল রুমটা আমার সোফাটাও ডান হয়ে গেছে, করা হয়ে গেছে। এবার হচ্ছে আমার রান্নাঘর আর ঘর, এইগুলো সমস্ত কিছু কিন্তু আমি পরিষ্কার করি। এই তিনটের হচ্ছে দায়িত্ব কিন্তু আমার।
তো বন্ধুরা চলে এসছে আমার হচ্ছে এখানে চাউমিন। তো আমি এখন টিফিন করব, সমস্ত কাজ হয়ে গেছে, ঘরটার মোছা হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে।
হয়ে এবার হচ্ছে টিফিন করব, সেটা হচ্ছে চাউমিন, যেটা আমি সকালে একদম মর্নিংয়ে করে নিয়েছি। তো চলো আমি ব্রেকফাস্টটা করি, আর করতে করতে তোমাদের সাথে গল্প করবো। আজকে ওয়েদারে একটু রোদ উঠেছে, একটু একটু রোদ উঠেছে, ঠিক আছে? তো চলো আজকে আমি ভাবছি একটু আমি লাইভেও আসবো, যেহেতু সময় আছে। আর মর্নিংয়ে ব্লগটা করা, দুপুর আমি লাইভে দুপুরবেলাটাই আসি, তো দুপুর না হলে মানে সকালটাই আসি, দুপুরে আসি না, সকালটাই আসি, কারণ এই টাইমটাই আমার সময় থাকে। চলো ব্লগটা দেখতে থাকো, আমি একটু লাইভে আসবো, একটু পরে আসবো, ব্লগিং করবো, তারপরে কিছুটা স্টক রেখে একটু লাইভে আসবো। চলো হয়েছে চাউমিনে কী হয়েছে বলতো, আমি হচ্ছে টমেটোটা দিতে ভুলে গেছি, ঠিক আছে? আর কিন্তু টেস্ট হয়েছে, সস ফস দেওয়াই আছে, হালকা আর ঝরঝরে টাইপের হয়েছে।
আমাকে একজন ভিউয়ার্স বলেছে খুব ভালো, সে আমার blog দেখে, daily blog দেখে। আমি খেতে খেতে তোমাকে বলি, আমি বললাম যে ঠিক আছে আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। কি হয়েছে বলো তো, মেসেজ মেল করলে তো সব ডিটেলস বলা যায় না, ভিডিওর মাধ্যমে বললে কি হয় তুমি দেখে নেবে, বুঝে যাবে। আমি বলি কি সব মিডিয়াম ভালো, ইংলিশ মিডিয়ামে ভালো, বেঙ্গলি মিডিয়ামে ভালো, সব মিডিয়াম ভালো। আমি তো নিজেই বেঙ্গলি মিডিয়ামে পড়াশোনা করেছি। যদি ঠিকঠাকভাবে পড়াশোনা করা হয় সব মিডিয়াম ভালো। এবার রইলো বাচ্চার ভবিষ্যৎ। যদি তুমি দেখছো ক্লাস 4 অবধি সে ইংলিশ মিডিয়ামে পড়ে নিয়েছে, কখনো তাকে আর বেঙ্গলি মিডিয়ামে দেবে না, কারণ বাচ্চার ভবিষ্যৎ নষ্ট। কেন নষ্ট? প্রথমত একটা ইমোশনাল জড়িয়ে থাকে তার কাজকে নিয়ে। এবার তোমরা বলবে কাজটা কি, খুব ডিপলি শোনো। কাজটা হচ্ছে কি, আমরা যখন বড় হই আমাদের জানানো এটা তোমার মা, ওটা তোমার বাবা, এটা তোমার ঠাকুমা, ওটা তোমার দাদু, ব্যাস এবার তুমি খেলো। ওই একটা স্টেপের পর আমাদের জানানো হয় যে তুমি এই জায়গায় যাবে, তোমার এখানে দুটো চারটে বন্ধু হবে, এখানে দুটো চারটে টিচার থাকবে, তোমাকে পড়াশোনা করাবে, এটা পড়তে হবে, এইটার থেকে পড়লে তুমি বড় হয়ে চাকরি পাবে কি কাজ করবে, এটা আমাদের বোঝানো হয়। সেটা সব আগেও বোঝানো হতো, এখনো ছেলে মেয়েদেরকে বোঝানো হয়। এবার কি সে সেই জায়গাটায় যখন সে একটা ইমোশনাল থাকে, সে জায়গাটা সে নিজে জানে যে এখান থেকে পড়ে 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 একটা ছোট বাচ্চা সে কাজটা পারবে না, গুলি মারো, কিন্তু কি সে তো জানবে যে এখান থেকে এটাই আমার, এটা আমার একটা জীবন, পার্ট অফ লাইফের, এটা আমাকে নিয়ে চলতে হবে। এবার হট করে যদি আমরা বোর্ড চেঞ্জ করে দিই, বাচ্চার কিন্তু মেন্টালিটির প্রবলেম আসবে। সামান্য আমি আমার নিজের বাচ্চা জানি না এখন কতটা কি করতে পারবো, যদি দেখি আমি ইন ফিউচারে যদি চেঞ্জ করতে পারি, আমি তো কখনো বোর্ড চেঞ্জ করবো, হয়তো বা স্কুল চেঞ্জ করতে পারলেও পারতে পারি, কিন্তু এই বোর্ড কখনো চেঞ্জ করবো না। যে বোর্ডেও পড়ছে সেই বোর্ডেই পড়বে। হ্যাঁ, এবার তুমি যদি না টানতে পারো, ইকোনমিকেরও ব্যাপার থাকে। ইংলিশ মিডিয়াম স্কুলের খরচাটা প্রচুর থাকে, বাংলা মিডিয়ামে থাকেই না। বাংলা মিডিয়ামে আমি যখন বাজেট দিই, বাংলা মিডিয়ামে শুধু হচ্ছে জাস্ট তোমার টিউশন খরচাটা থাকে, যে দুটো দিক টিউশন, চারটে দিক টিউশন, আর স্কুলের ফিস তো ওরকম না, 9-10-এ হলে হয়তো একটা কিছু একটা ফর্ম টর্মের জন্য টাকা দিতে হয়, না আমার অতটা খেয়াল নেই, ঠিক আছে। কিন্তু কি যদি অ্যাফোর্ডের মতন অ্যাফোর্ডেবল কোনো ইংলিশ মিডিয়াম স্কুল থাকে, সে বাচ্চাকে পড়াও, বোর্ড চেঞ্জ করো না। যদি মনে হয় যে না আমার ইকোনমিক থেকে আমি স্ট্রং আছি, তাহলে আমি তুমি
চেঞ্জ করতে পারো, কেন ধার করে দেনা করে বাচ্চা পড়িয়ে লাভ নেই। হ্যাঁ, তো আজকে পড়াচ্ছ পুরো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অবধি ভবিষ্যৎ আছে। তোমরা বাবা মারা ডিসাইড করো যে আমাদের কোনটাই প্রবলেম হচ্ছে। বোর্ড সব ভালো, বেঙ্গলি মিডিয়ামও বোর্ড ভালো, ইংলিশ মিডিয়াম বোর্ড ভালো। বেঙ্গলি মিডিয়াম বোর্ডেও পড়ে ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে, ইংলিশ মিডিয়ামেরও বোর্ডে পড়ে ছেলেমেয়েরা ডাক্তার। আমাদের পড়াটা হবে নিজে ডিপেন্ড করবে। কেউ বেঙ্গলি মিডিয়ামে পড়ছে, এত ফ্লুয়েন্সি ইংলিশ বলছে ধারণা করতে পারবে, বেঙ্গলি মিডিয়ামে পড়িয়ে স্পোকেন ইংলিশে ভর্তি, রাস্তা প্রচুর আছে, স্পোকেন ইংলিশে ভর্তি করিয়ে দেবে যখন একটু বড় হবে। সে 2 বছর 3 বছর কন্টিনিউয়াসলি চর্চা করুক ম্যাথসের উপর, কন্টিনিউয়াসলি চর্চা করুক ইংলিশের উপর, তাহলে আর বাচ্চাকে কে আটকাবে, তাই না? তো মেন আমরা কেন ইংলিশ মিডিয়ামে দিই, ইংলিশের চর্চাটা বেশি থাকে ইংলিশ মিডিয়ামে। এখন যে যুগে ইংলিশটা খুব দরকার, এই জন্য। ঠিক আছে, ক্লিয়ার করে দিয়েছি। চলো অত টেনশন করে লাভ নেই। আর এখনও বলছি আরেকটা জিনিস আমি বলছি, দেখো আমরা blog দেখাই, ঠিক আছে, কোনো মানে ইউটিউবে দেখে ও এটা করছে, আমি কি কোনো কনফিউশন, সংসারটা তোমার। আমাদের 10 মিনিট ব্লগে তোমরা অনেক কিছু দেখতে পারবে, ভালো দেখবে, হাসি ঠাট্টা আর কি সব দেখতে পারবে, কিন্তু কোনো blog, কারোর blog দেখেই যে আমাকে এ করতে হবে তা না। নিজের বুদ্ধি খাটাবে, নিজের পার্সোনাল লাইফ আছে, নিজের বুদ্ধি ব্রেন খাটিয়ে। হ্যাঁ, একটা অ্যাডভাইস যেটা আমি দিলাম এটা বাস্তব, দুটো মিডিয়ামই ভালো, কিন্তু কি সে চেঞ্জ করো না, বোর্ড চেঞ্জ করো না। আর বাচ্চাদের ছোট্ট থেকে ক্লাস 4-5 অবধি ইংলিশ মিডিয়ামে পড়েই এসছে, তাকে আর বেঙ্গলি মিডিয়ামে দিলে সে টানতে পারবে, মানে নিতে খুব কষ্ট হবে, কারণ বাংলার ভাষাটা অনেক কঠিন ইংলিশের ভাষার থেকে। আমি একটু বেরিয়েছি, ভুল আবার বন্দে মাতরম ভুল লিখেছিস? কাউকে শুনেছো বন্দে বন্দে বানান ঠিক লিখে যাও?
বন্দে মাতরম ঠিক লিখেছি, ওই জন্য আমাকে হাফ নাম্বার ম্যাম দেবে।
হ্যাঁ, তোর ম্যাম ইয়ে হয়তো তো একদম বলবে সোহানিকা তুমি আমার ফেভারিট স্টুডেন্ট তো, ওই জন্য আমি দিয়ে দেবো, একদম দিয়ে দেবে, তাই না?
না দেবে। সৃজনা তো ভুল লিখেছে।
কি
সৃজনা তো।
ও তোর কথা বাদ দে, তুই কি করেছিস দেখ। তো আমি একটু দরকার এসছি বাবাই, দরকার এসছি না। আবার আইসক্রিম খাবি? দুটো দুটো দাঁত পড়েছে না।
চলো না খাই, জেলি খাবো তাহলে, জেলি।
চলো চলো তা ওইসব আমি আলতু ফালতু খাবার খাবোই না। চ চ চ চ। নেল পালিশের স্টক মানে অনেক অনেক, একদিন তোমাদেরকে দেখাবো একদিন, মানে এত স্টক। আমার নেল পালিশ পরতে ভীষণ ভালো লাগে, আর সত্যি খুবই ভালো লাগে নেল পালিশ পরতে, খুবই ভালো লাগে। আর বিভিন্ন কালার আছে, কোন না কালার আছে, কালার পাবে। আর একটু তো পরেইছি, এটা তো ডান হাতে, এইটাই আবার কালকে না পরশু দিন পরেছি, মানে দু একদিন পরে নিলে না ওটা মনে হচ্ছে না আমার আর একটা কালার হলে ভালো হতো, এই জিনিসটা হয়। চলো ব্লগটা দেখতে থাকো। তাই তো ওকে বলছি ভাতটা খা, এখন বলছে না ভাত খাবো না। চাউমিন খেয়েছে অনেকটা, স্কুলে অনেকটা দিয়েছি, চাউমিন খেয়েছে বলো পেটটা ভার আছে। আর আমিও খেয়েছি, আমারও পেটটা ভার আছে, আমি এখন ভাত খাইনি।
আমার খুলে খুলে দেবে।
ঠিক আছে, চল নিচে। পাপোশটা এত ভালো হয়েছে এখানটা, সত্যিকারে নরম।
আরাম নরম নরম।
এ তোর জুতোটা দেখতে হবে, দাঁড়া তুই গেটটা দে, আমি তখন উপরে ছাদে জুতোটা দেখি।
আমি নিয়ে আসছি, শুধু তুমি গেটটা দাও।
তুই গেট দে, গেট দিয়ে আর কি মারিস না, গেট দে, আমি ছাদে দেখি।
ভাই এ আর কি আই আর কি
হ্যাঁ, আর নিচে যাবো, একটু চপ নেবো, বেগুনি গরম গরম নেবো। ছাদে দেখি আমার মেয়ে কালকে,
এই না খাবার নেই, খাবার আছে।
হ্যাঁ কালকে আমার মেয়ে ছাদে জুতোটা কেচেছিলাম, এই যে দেখ। হ্যাঁ ভাই শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। ছাদে চলে আসবো খেয়ে। বাবু ছাদে চলে আসবো বল খেয়ে, ছাদে আসবো। এই জুতো শুকিয়ে গেছে, এই অনলাইন থেকে কিনেছে। বাবু
ধাপ্পা
ধপ্পা তোকে গুলি দিচ্ছি ভালো করে, দাঁড়া এর ভেতর থেকে ঢুকিয়ে দিই।
ধাপ্পা, কি করছো?
তুই তো তালা দিয়ে কাঁচা চটি, ওই জন্য আর হাত ধুলাম না। চ আমাকে দাঁড়াতে যেতে হবে বল, নাইটি পরে আছি। মুখ দেয় না, হুমু
চীনা
চীনা বাবারে।
এদিকে এদিকে আসুন, এই যে দেখতে পাচ্ছেন লাল কালার কিছু, ওই লোকটার ছাদে মাল মোজা ফেলে দিয়ে
চ নাম কি? দাঁড়া, এটা কি আছে দাঁড়া তোমাদের আগে দেখিয়ে দিই ব্যাক ভালো করে। এ দেখো দুটো মোজা দেখতে পাচ্ছ? এ দুটো মোজা। আমার মেয়ে ডান্স করে এসছে, ডান্স করে এসে মোজা দুটো, এই মোজা দুটো পরিষ্কার হয়ে গেছে কিন্তু জল লেগে আমার মাথা গরম হয়েছে।
শুকিয়ে গেছে।
ছাদে ওকে চান করাতে নিয়ে গেছিলাম, মোজাতে এত হচ্ছে নোংরা ছিল, মোজা দুটো চান করাতে করাতে উপর দিকে ছুঁড়ে ফেলে দিয়েছে
You are under arrest.
ভয়েতে।
You are under CCTV surveillance.
CCTV camera চ এই জন্য ভয়েতে আর বলেছিস লাল মোজা কিনবো, ও পিটির
শোনো, লাল মোজা কিনলে ষাঁড় কামড়ে আসে।
ওই জন্য পিটির তার পুরো লাল ড্রেসই পরে যা স্কুলে। এটা কি হাঁটা, পরে যাবি আর কি, মানে না নিজে যাবে নামতে, আমাকে দাঁড়াতে হবে বল।
তুমি চলে যাও।
না নাইটি পরে আসতে যাবো না।
আমাদের এখানে কিন্তু এখানে বসে আছি, দেখতে পাচ্ছ তো, টোটোর মধ্যে বসে আছি, নাইটি পরে আছি, আমি বাইরে যেতে পারবো। এই যে আমার মেয়ে বেগুনি আলু কাবলি নিয়েছে, আর হচ্ছে টোটোর মধ্যে বসে যেহেতু বসার একটা সিট পেয়ে গেছে। এবার আমরা ছট করে নামবো, ফ্ল্যাটের উপরে উঠে যাবো।
এটা ধরো, এটা ধরো,
এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির টোটো, পাশে ফ্ল্যাটে। লোক মারবে, যা যা
পারবে গো।
ধর, এটা ভালো করে ধর, চাবি ফাবি আছে ধর, চাবি আছে তোর কাছে, এই একটা ধর তুই, যা।
তুমি ধরো,
ছাদে এলাম, কটা কাছাকাছি করছিলাম, এবার হচ্ছে এখানে কটা মিলে দিই। এখন যদিও রোদ নেই, কিন্তু জলটা ঝরে যাবে। জলটা ঝরে গেলে কি হবে,
ভালো করে মেলে যাবে।
না মেলে যাবে না, তখন আমরা ওই ইয়েতে দিয়ে দেবো, মানে সামনেই আমাদের সিঁড়ির মধ্যে দেওয়া আছে, দড়ি বাঁধা আছে, ওখানে দিয়ে দেবো। মোটামুটি জলটা ঝরে যায়।
তো এখন আমরা ছাদে এসেছি।
সকালে কাঁচা হয়নি, কেচে নিলাম। ছোট ছোট জিনিস রেগুলারেরটা আমি কেচে নিই, প্রতিদিনেরটা প্রতিদিন কেচে নিই। তো চলো ব্লগটা দেখতে থাকো।